Hello, welcome to my channel successive government job. আমি তোমাদের ismail_sir। আজকে নতুন একটা নোটিফিকেশন কথা বলতে চলে এসেছি। তোমরা আগেও শুনেছো যে WBSI যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনের ব্যাপারে আজকে তোমাদের বলতে চলে এসেছি। বয়স এবং কবে নাগাদ ফর্ম ফিল আপ হবে সেই বিষয়ে কথা বলতে চলেছি। তোমরা কিন্তু নিজের প্রস্তুতি শুরু করে দাও, কেননা WBSI বলো বা কলকাতা SI বা W constable, Kolkata constable বলো, যে কোনো পুলিশই বলো না কেন, এখন দিন দিন কিন্তু কম্পিটিশন অনেকটা হাই লেভেলে বেড়ে যাচ্ছে। দিন দিন কম্পিটিশন হাই লেভেলে বেড়ে যাচ্ছে। তারপরে তোমরা বলছো দাদা আমরা পড়াশোনা ঠিকভাবে করতে পারছি না। কেন ঠিকভাবে পড়াশোনা করতে পারছো না? তোমরা হচ্ছে টোটালে 24 ঘন্টা টাইম। তুমি কি এই যুদ্ধের ময়দানে নেমেছো? নেমে বারবার কি ব্যর্থ হয়েছো? যারা বারবার ব্যর্থ হয়েছে অবশ্যই তোমাকে এখনও যুদ্ধ চালিয়ে যেতে হবে। তুমি যুদ্ধ হার মানলে হবে না তো। এই WB Kolkata পুলিশেতে, এই পুলিশেতে হার মানলে হবে না। তুমি হেরে যদি এত সহজেই যদি হার মেনে যাও তাহলে কি করে হবে? যারা বলছে সময় পেছো না, তারা অবশ্যই বলছি তোমরা সময় চেষ্টা করো, সময় চলো। যারা রেগুলার এখন বলছো দাদা যে রেগুলার কাজ করছি, রেগুলার কাজ করো না। রেগুলার কাজ করলে 7 থেকে 8 ঘন্টা তুমি একটা ম্যাক্সিমাম ডিউটি থেকে 8 ঘন্টা কাজ থাকবে সবারই ম্যাক্সিমাম। তুমি কি দিনেও 5 থেকে 6 ঘন্টা সময় ফাঁকা পেছো না? 5 থেকে 6 ঘন্টা সময় কাজ করতে হবে অবশ্যই। একটা মানুষকে যার আর্থিক প্রবলেম অবশ্যই কাজ করে খেতে হবে। সমাজে চাকরি আশা থাকলে তো মানে বেকার জীবনটা নষ্ট করে দিলে হবে না, কিছু কাজ তো করতে হবে, সেটা অবশ্যই। কাজ করার পরে প্রশ্নে এই যে সময়টা আছে, এই সময়টা কিন্তু তোমাকে মূল্য দিতে হবে। কিন্তু জানছি যে এখন পরিস্থিতি অনুযায়ী তোমাকে কাজ করতে হয়েছে, অবশ্যই কাজ করতে হয়েছে। কেননা একটা ফর্ম ভ্যাকান্সি ছাড়তে 1 থেকে 2 বছর 3 বছর লেগেছে একটা ভ্যাকান্সি ছাড়তে, বা নিয়োগ হতে পূরণ করতে 3-4 বছর লেগে যাচ্ছে। সেই ভ্যাকান্সির আশায় তুমি বসে থাকলে তো তোমার বেকারত্ব বেড়ে যাবে। তুমি একটা নিজের একটা ফ্যামিলির মেন দায়িত্ব থাকছে, সেই দায়িত্বটা তোমাকে তো কন্ট্রোল করতে হবে। মানে সমাজে তোমাকে ম্যাক্সিমাম যদি এখন তুমি 5 থেকে 6 ঘন্টা যদি না সময় বার করতে পারো পড়াশোনার সময়, তাছাড়া পড়াশোনা সম্ভব না। যে WBSI জন্য 5 থেকে ম্যাক্স 6 ঘন্টা, মানে কমই বললাম তোমাকে, এই সময় তোমাকে বার করতেই হবে। বার করে প্রিপারেশন কিন্তু এগিয়ে যেতে হবে, সামনের দিকে লক্ষ্য এগিয়ে যেতে হবে। কেননা দিন দিন কম্পিটিশন হচ্ছে। তোমাদের বলে দিই WBSI 2024 form fill up কবে নাগাদ থাকা হবে। এবার WB new vacancy তোমাদের বলছে 929টা থাকছে, 929টা মতন ভ্যাকান্সি থাকছে। এবং এজ তোমাদের থাকছে, এজ থাকছে 30 বছর, 30 বছর এজের কথা বলা হয়েছে। এবং ফর্ম ফিল আপ কবে নাগাদ হবে? ফর্ম ফিল আপ তোমাদের মার্চের দিকে, মার্চের সেকেন্ড উইক, মার্চের সেকেন্ড উইকের দিকে হচ্ছে, মার্চের সেকেন্ড উইক থেকে ফর্ম ফিল আপ হচ্ছে। ডাব্লিউ কনস্টেবলের সাথে সাথেই কিন্তু ডাব্লিউ কনস্টেবলের পরেই কিন্তু এই তোমাদের ভ্যাকান্সিটা ছাড়া হচ্ছে মার্চের সেকেন্ড উইকে। একদম বিগ আপডেট, সর্বপ্রথম তোমাদের আপডেট বলে দাও, মার্চের সেকেন্ড উইক থেকে WBSI কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে।
যারা বহুদিন অপেক্ষা আছো যে WBSI কবে ছাড়বে, যাদের একটু হালকা হাইট কম আছে, 167 সেম সেম, 167 সেম সেম আছে, তাদের কিন্তু চান্সটা থাকে। এখানে যারা বারবার বাদ চলে যায়, কিন্তু এসআই অনেকটা ছেলে দেখেছি চান্স পায়, ডাব্লিউবিতে বাদ চলে যায়, আবার যেগুলো বাদ গিয়েছে ওইরকমই আমাদের ক্যান্ডিডেট আরবার ছিল, মোটামুটি 6 থেকে 7 জন পেয়েছে এরকম, আর এবার সিলেক্ট হয়ে গেছে। তার জন্য বলছি যারা আশায় বসে আছো, কিন্তু সেই আশার কিন্তু তোমাকে ভাবতে হয় যে হ্যাঁ আমার ডাব্লিউ যদি এসআইতে, অবশ্যই এসআই চাকরিটা তুমি যদি ভালো মনে করো, অবশ্যই তোমাকে যদি ভাবো যে হ্যাঁ চাকরি অবশ্যই করতে হবে, কিন্তু প্রিপারেশন কিন্তু জোর কদমে এগিয়ে যেতে হবে, একদম এগিয়ে যেতে হবে। কাজের পাশাপাশিও কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে। এই সমাজের বুকে চলতে গেলে সব দিকই সহ্য করতে হবে, অনেক কষ্ট বেদনা দুঃখ সবাই আসবে, সব দিককে সহ্য করে এই লাইনে কিন্তু চলতে থাকতে হবে। কারণ এই লাইনে এলে অনেক সহ্য করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, হার্ড ওয়ার্কিং করতে হয়, অনেক কথা ছেলেমেয়েদের মুখে শুনতে পায়, আজ তুমি পাওনি, আজকে ফেল করেছো। যারা বারবার ফেল করেছো 0.5, 0.5 বা 1, 0.8 নম্বরে ফেল করেছে, যারা বারবার ফেল করেছে ব্যর্থতা, তাদের কাছে ব্যর্থতা গল্প শুনবে। যারা বারবার ব্যর্থ হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবে যে হ্যাঁ আমি ব্যর্থতা হয়েছি দাদা। তাদেরকে উদ্দেশ্য বলছি, তোমরা কিন্তু ভেঙে পড়ো না, তুমি ভেবেও না তুমি 0.5-এ ফেল করেছো তোমার জন্য 0.5 কেউ পেয়েছে, এই নয় যে তোমাতে অনেক নাম্বার বেশি পেয়ে গেছে, কিন্তু কি সে চাকরিটা পেয়েছে, ও সম্মান আছে তোমার সম্মান না, এটাই। তার জন্য বলছি নিজের লক্ষ্য পূরণ করার জন্য অনেক কিছু ত্যাগ করতে হবে, অনেক কিছু সহ্য করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। তার জন্য বলছি সময় তোমরা বাঁচিয়ে বাঁচাও এবং সময়টা মূল্য দেওয়ার শিক্ষা করো। সময় যদি চলে যায়, সময় অনেক সময় দেখছো মোবাইল ঘাঁটছো, ফেসবুকে মোবাইল থেকে পড়াশোনা করা হয়, মোবাইলে PDF download করে করে পড়াশোনা করা হয়, তুমি ওই টাইমটা টেনে একটা আড্ডা বসে মারছো, আড্ডা বসে মোবাইল দেখছো, টাইম কেটে যাচ্ছে, একটা পিডিএফটা পড়ছো, পিডিএফটা ভালো করে পড়ো না, সময় গেলা অবশ্য সময় চেষ্টা করো কে কী করছে দেখলে আপনার নিজে কীভাবে চলবো সেটা তোমাকে সিচুয়েশন দেখতে হবে, পড়াশোনা কীভাবে করবো আমি নিজেকে কন্ট্রোল করতে হবে। কেউ তোমাকে এই করতে হবে না, কেউ তোমাকে একদিন খেয়ে দেবে না। তুমি যদি একটা দিন মনে করো যদি না কাজ করো, এই দু একদিন তোমাকে দিবে, কিন্তু বাকি দিনগুলো কে খেয়ে দিবে? সেরকম পড়াশোনা তোমাকেও নিজেকে নিজে তৈরি করতে হবে। কোনো মাস্টার বা কোনো ইউটিউবার কোনো স্যার নাই তোমাকে যে পরে পড়িয়ে তোমাকে পাস করে দেবে। মাস্টার 1%, মাস্টার বা ইউটিউবার কোনো 1% চান্স দেয়, এখন বলে দেয়, বলছে যে ভাষণ দিয়েছে, ভাষণ না, তোমাদের অভিজ্ঞতা শেয়ার করছি, ভাষণ না, অভিজ্ঞতাটা শেয়ার করছি 1%, বাকি তোমাকেই পড়তে হবে, রান করতে হবে, পড়াশোনা করতে হবে, সমস্ত কাজ করতে হবে, তোমাকেই করতে হবে। বাকিটা আমাদের বোঝানোর দায়িত্ব। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের মধ্যে। তোমাদের আবার বলেছি, তোমাদের মার্চের সেকেন্ড উইক থেকে WBSI form fill up শুরু হচ্ছে, খুবই একটা বিগ আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট, এটা সর্বপ্রথম ভিডিও বলে দিলাম তোমাদের। আর ডাব্লিউবির জন্য কালকে আমরা আন্দোলনের একটা চেষ্টা করছি, সেই আন্দোলনের বিষয়টা আমরা দেখছি ভেবে দেবো, কালকে তোমাদের খবরটা বলে দিচ্ছি, আজকে বিকালের মধ্যেই আসছি তোমাদের, ঠিক আছে? পরে ভিডিওতে দেখাচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম।